এই গরমে মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না। এইভাবে শুটকি মাছ দিয়ে চাল কুমড়োর পাতার ভর্তা একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনারা বারবারই খেতে চাইবেন।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
তো চলুন প্রথমেই আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি কুমড়ো পাতা, তারপর যেটা লাগছে কাঁচা লঙ্কা, রসুন আর কুচো করে নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি শুটকি মাছ। এখানে আমি ছোট সাইজের 4টে শুটকি মাছ নিয়েছি। এবার আমি শুটকি মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। আর এই কুমড়ো পাতাগুলোকে এবার ভালো করে ধুয়ে আমি এরকম ছোট ছোট করে কুচো করে নিয়েছি। আর দেখুন এদিকে শুকনো মাছটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার কুচো করে রাখা কুমড়ো পাতাগুলোকে প্রথমে একটু ভাপিয়ে নিতে হবে। কুমড়ো পাতাগুলোকে কিছুক্ষণ একটু ভাপানোর পর এর থেকে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এবার এই কুমড়ো পাতার মধ্যে আমি যে পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পেঁয়াজ আর রসুন এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার লবণটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি কুমড়ো পাতাটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কুমড়ো পাতাটা কেমন হয়েছে। তো দেখুন বেশ সুন্দর কিন্তু কুমড়ো পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে অনেকটা জল বেরিয়েছে, এই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো জলটা এদিকে আমি ঝরিয়ে নিচ্ছি। আর এবার কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর দিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে প্রথমে আগে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে কুচো করে রাখা পেঁয়াজ, রসুন আর শুটকি মাছটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমরা যখন কুমড়ো পাতাটা সেদ্ধ করেছিলাম তার মধ্যে কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। এবার একটু জল দিয়ে দিয়েছি যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায় বেশ ভালো করে। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে শুটকি মাছটাকে কিন্তু এইভাবে একটু ঝুড়ো বানিয়ে নিতে হবে। সব কিছু কিন্তু বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার জল ঝরানো চাল কুমড়ো পাতাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি পাতাগুলো দিয়ে দিয়েছি। এবারও কিন্তু খুন্তি দিয়ে এভাবে একটু থেতো করে নিতে হবে।
আর বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি। তো দেখুন আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। তো নামানোর আগে আবারও আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা নামানোর পরেও কিন্তু সর্ষের তেলটা দিয়ে একটু মেখে নিতে পারেন, এতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন আমার কিন্তু এদিকে এই কুমড়ো পাতার ভর্তাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে কুমড়ো পাতার এই ভর্তার রেসিপিটা ট্রাই করে দেখবেন। আপনারা একবার খেলে কিন্তু বারবারই খেতে চাইবেন এবং মাছ মাংস ফেলে রেখে আপনারা কিন্তু এই কুমড়ো পাতার ভর্তাটা দিয়ে ভাত খেতে চাইবেন।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন।